ألم نجعل له عينين ولسانا وشفتين. ألم نجعل له عينين ولسانا وشفتين. وهديناه النجدين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. رب زدني علما، رب زدني علما، رب زدني علما، يا حليم يا عليم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মোহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারাগাত করে আল্লাহ সুবহানাহু তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে, কোরআন ও সুন্নাহ থেকে কিছু কথাবার্তা বলা এবং শোনার সুযোগ করে দিলেন। এই জন্য আমরা সকলেই খুশি নাকি বেজার? মোহতারাম হাজরিন, আমরা যদি সকলেই খুশি হয়ে থাকি, সেই রবের শানে সংক্ষিপ্ত শুকুর গুজার করছি যে আল্লাহ সুবহানাহু তাআলা এই আসমান জমিন কুল কায়নাত পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, সেই আল্লাহ সুবহানাহু তাআলার শুকুর গুজার করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সামনে আসো।
মোহতারাম হাজরিন, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ সুবহানাহু তাআলা কুল কায়নাত পাহাড় পর্বত কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর শানে সংক্ষিপ্ত দুরূদ শরীফ পাঠ করছি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এর মধ্যে অন্যতম একটি নিয়ামত হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। এই সুস্থ থাকার জন্য মানুষ অসংখ্য অগণিত টাকা ব্যয় করে এবং দেশ থেকে দেশান্তর হয়, শুধু মানুষ সুস্থ থাকার জন্য। কথা বলতে হবে ঠিক কি না? ভাইরা আমার, তা আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে যে সুস্থ রাখছেন, এটা আল্লাহ তাআলার বড় মেহেরবানি। আর এই সুস্থ রেখেছেন, সবল রেখেছেন একজন, তিনি কে? ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যখন আমার বান্দা বান্দির নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ সুবহানাহু তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এর পরের অংশে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়ালা ইন কাফারতুম, আর আমার বান্দা বান্দি যখন নিয়ামত পাবে, নিয়ামত পাওয়ার পরে কুফরি করবে, নিয়ামত পাওয়ার পরে আল্লাহকে ভুলে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ, তোমরা জেনে রেখো, বুঝে রেখো, আমার আযাব, আমার গজব বড় ভয়ঙ্কর। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, যে হালতে রাখছেন আল্লাহ রব্বুল আলামিন, তিনি বলছেন, আল্লাহ তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাদের কি এমন একটি সময় হয়নি, তোমাদের মাঝে কি এমন একটি সময় অতিবাহিত হয়নি যখন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, যখন তোমরা উল্লেখযোগ্য কিছুই ছিলে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্বহীনতা থেকে আমাদের অস্তিত্ব দান করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে সাজিয়েছেন, কোনোদিন আল্লাহর কাছে চাই নাই আল্লাহ আমার হাতের জায়গায় হাত দাও, মুখের জায়গায় মুখ দাও, যেখানে যেইভাবে সাজানোর দরকার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নেয়ামতে সেখানে সেইভাবে সাজিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন এত কিছু দিলেন, অস্তিত্ব আমাদের ছিল না। আমাদেরকে যদি লুলা করে, কানা করে, অন্ধ করে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা প্রেরণ করতেন, পৃথিবীর কোনো মানুষ আমাদেরকে ঠিক করতে পারতো না, ভালো করতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? তা আমরা একজনের শুকর গুজার করব, তিনি কে? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতেছেন, সুম্মা নুখরিজুকুম তিফলা। আমরা যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম, কিছুদিন পর পর আমাদের অস্তিত্বকে আল্লাহ তাআলা পরিবর্তন করেছেন, উলট পালট করেছেন। তারপরে এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, তোমাদেরকে এই পৃথিবীর জমিনে শিশুরূপে আমি প্রেরণ করেছি। প্রেরণ করার পরে এত দুর্বল, এত দুর্বল, আমরা এত দুর্বল, আল্লাহ রব্বুল আলামিন নিজেই জানিয়ে দিলেন, ইন্নাল ইনসানা দাঈফা, মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন বড় দুর্বল করে সৃষ্টি করেছি। মুসলমান বন্ধুগণ আমার, এই পৃথিবীর জমিনে দেখবেন যে গরু ছাগলের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে তার মায়ের দুধ সে, তার খাবার সে নিজে অর্জন করতে থাকে। অন্য অন্য যে প্রাণীগুলো আছে এই শীতকালে তারা কোনো শীতের পোশাক পরে না। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেই সক্ষমতা দান করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা যে বলেছেন, ইন্নাল ইনসানা কানা দাঈফা, মানুষকে আমি বড় দুর্বল করে সৃষ্টি করেছি। এত দুর্বল আমরা ছিলাম যখন জন্মগ্রহণ করেছিলাম, কোনো কথাবার্তা বলতে পারতাম না, চলাফেরা করারও শক্তি ছিল না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোনো খাওয়ারও শক্তি ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ এত দয়াময়, এত মায়াময়, তিনি বলতেছেন, বান্দারে আমার, রেজেকের মালিক আমি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করলেন।
এই পৃথিবীর জমিনে প্রেরণ করার পরে এত দুর্বল ছিলাম, আমাদের কোনো ভাষা ছিল না, আমাদের ভাষা কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। পৃথিবীর কোনো শাক সবজি, পৃথিবীর কোনো খাদ্য আমাদের জন্য প্রযোজ্য ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এত দয়াময়, এত মায়াময়। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে প্রেরণ করার সাথে সাথে মায়ের স্তনের মধ্যে সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করেছিলেন কে? আমার বন্ধুগণ, এই খাবার খেয়ে খেয়ে ধীরে ধীরে আমরা বড় হতে শুরু করলাম। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী বলছেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। তোমরা আল্লাহ তাআলার কুল কায়নাত নিয়ে সৃষ্টি চিন্তা করো, তোমরা কশিন কালেও আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করিও না। কারণ তুমি যদি তোমাকে নিয়ে চিন্তা করো, আসমানের নিচে জমিনের ওপরে যেই মাখলুকগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তুমি তোমাকে নিয়ে যদি চিন্তা করো তাহলে আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাথার মধ্যে চুলগুলো দিয়েছেন, এর নিচে ভুরু দিয়েছেন। মাথার চুলগুলো মাসে মাসে বড় হচ্ছে, কিন্তু ভুরুর চুলগুলো বড় হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? হাত পা আমরা নড়াইতেছি, হাত পা থেকে কথার আওয়াজ বের হয় না, কিন্তু জিহ্বা নামের মাংসের টুকরাটা যখন আমরা নড়াইতেছি, সুন্দর সুন্দর কথাগুলো বের করে দিচ্ছেন কে? এই জন্য রহমাতুল্লিল আলামিন নবী বলেছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহকে নিয়ে তোমরা চিন্তা করো না, আল্লাহ কি করে, আল্লাহ কোন অবস্থায় আছে, কোন হালতে আছে, এটা নিয়ে চিন্তা না করে তুমি তোমাকে নিয়ে চিন্তা করো, আল্লাহ তাআলার সৃষ্টি কায়নাত নিয়ে চিন্তা করো। আল্লাহর নৈকট্য, আল্লাহর মারিফত তোমার অন্তরের মধ্যে জমা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে প্রেরণ করেছেন। পৃথিবীর জমিনে প্রেরণ করার পরে কি আমরা করব, কিভাবে আমাদের ব্যক্তিগত জীবন হবে, কিভাবে আমাদের পারিবারিক জীবন আমরা পরিচালনা করব, কিভাবে আমাদের সামাজিক জীবন পরিচালনা করব, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দান করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এমন কোরআন দান করলেন, এমন একটি কিতাব দান করলেন, পৃথিবীর বড় বড় লেখক রয়েছে, তারা কোনো যদি কিতাব লেখে, কিতাব লেখার শুরুতেই তারা তাদের নিজের অক্ষমতা, দুর্বলতা লেখে। ভূমিকার মধ্যে দেখবেন তারা লিখেছে যে আমি এমন একটি কিতাব লিখলাম, এই কিতাবের মধ্যে যদি আপনাদের নিকট কোনো ভুল পড়ে থাকে তাহলে আমাদেরকে অবগত করবেন, আমরা সামনের সংস্কার এনে এর পরিবর্তন করব। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন নয়, কোরআনের প্রথম পৃষ্ঠা যখন উল্টাবেন, সূরাতুল বাকারার শুরুতেই আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমি এমন একটি কিতাব দিয়েছি এর মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে কোনো সংশয় নেই। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলছেন হুদাল লিল মুত্তাকিন, আর এই কিতাবের মধ্যে রয়েছে মুত্তাকিনদের জন্য হেদায়েত। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা তাওরাত, জাবুর, ইনজিল এই পৃথিবীর জমিনের মধ্যে নাজিল করেছেন, কিন্তু নাজিল করার পরে বলে নাই তাওরাতের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, জাবুরের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন অবতীর্ণ করার পরে এই কোরআনের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নিয়েছেন। এই কথাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবকে নাজিল করেছেন। এই কিতাব নাজিল করার পরে আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের হেফাজতের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন। এই জন্য এই কিতাব 1500 বছর আগে যেমন ছিল এখনো তেমন আছে, কিয়ামত পর্যন্ত তেমন থাকবে। এর একটা লাইন তো দূরের কথা, এর একটা নক্তা, একটা জের জবর পরিবর্তন করার কেউ ক্ষমতা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কিন্তু কিছু মাঝে মাঝে কিছু ইহুদি নাস্তিক তারা বলে যে তোমাদের কোরআন অনেক পুরাতন হয়ে গেছে, এর চেঞ্জ করার দরকার। বলেন নাউজুবিল্লাহ। তাদেরকে আমি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিতে চাই, আল্লাহর কোরআন একটা লাইন তো দূরের কথা, একটা অক্ষরের পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর মাধ্যমে এই কোরআনটা প্রেরণ করেছেন। এই কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বে সারা পৃথিবীটা কাফের মুশরিক বিভিন্ন গুনার কাজের মধ্যে মানুষ লিপ্ত ছিল।
সেই জামানার মানুষগুলো এমন ছিল যে যত গুনাহ করবে ওই জামানার মানুষগুলো তত প্রসিদ্ধ এবং নাম করা ছিল। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আইয়ামে জাহিলিয়াতের যুগে এই কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বে সারা পৃথিবীর মানুষগুলো এত নিকৃষ্ট ছিল, এত নিকৃষ্ট ছিল। এই কোরআন যখন নাজিল হলো, আল্লাহ রব্বুল আলামিন সেই কথায় বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু, আমি এমন একটি কিতাব নাজিল করেছি, মিনাজ যুলুমাতি ইলান নূর, যেই কিতাবটা নাজিল করেছি মানুষকে অন্ধকারচ্ছন্ন পথ থেকে বের করে নিয়ে এসে মানুষকে আলোর পথ দেখিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, সময় সংকীর্ণ। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এমন একটি হেদায়েত প্রাপ্ত কিতাব দান করেছেন, যেই কিতাব কোনো ব্যক্তি যদি ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরের মধ্যে ফিট করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার পৃথিবীর জমিনের মধ্যে কিয়ামতের ময়দানে মুসিবতের সময় তার কোনো চিন্তাও থাকবে না, তার কোনো ভয়ও থাকবে না। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য এই কোরআনের মজলিসের এত দাম, এত দাম, যে ব্যক্তি এই কোরআনের মজলিসে এসে বসবে, আল্লাহ রব্বুল আলামিন তার রহমতে ফেরেশতাগুলো চতুর্দিকে বেষ্টন করে নেবেন এবং তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের রহমতে ফেরেশতাগুলো মাগফিরাতের দোয়া পড়তেই থাকেন। বলেন সুবহানাল্লাহ।